ব্যাক মাই শপিং বক্সিলা তো আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি চলে আসি ফার্স্ট চয়েস এটা হচ্ছে নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে আজকে কিছু ওয়ান পিস এবং টু পিস দেখাবো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কতটা রিজনেবল প্রাইজের মধ্যে ভাইয়ার মুখ থেকেই শুনবো এটা হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু না ভাইয়া একশো নিরানব্বই টাকা থেকে শুরু এবং দুশো দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন টু পিস ওয়ান পিস হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো ভাইয়া তো আমরা প্রথম যেটা শুরু করবো এটা হচ্ছে টু পিস থেকে আমরা শুরু করবো এটা হচ্ছে প্রথম ড্রেসটা প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড় এটার সাথে কিন্তু একটা প্যান্টকে পেয়ে যাচ্ছেন প্যান্টটা হচ্ছে কিন্তু প্যান্ট কাট সালারের মধ্যে এটার সাথে একটা লেসও থাকতেছে নিচ নিজ দিয়ে প্যানেলে এটা হচ্ছে পরে কালারটা আমি শুধু কালার বাই কালার দেখিয়ে দিব সাইজ কত থেকে কত ভাইয়া ছত্রিশ থেকে থেকে চল্লিশ বিয়াল্লিশ এগুলো সবগুলো থেকে অ্যাভেলেবেল সবগুলো কিন্তু অ্যাভেলেবেল সবগুলো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনে জন্য বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন এই যে আচ্ছা পরে কালারগুলো আমি শুধু কালার বাই কালার দেখিয়ে দিব প্রাইসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা আর একটা ঘটনা হচ্ছে যে যারা অর্ডারটা করবে তারা ডেলিভারি চার্জটা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা যেটা হচ্ছে পরে কালার শুধু কালার বাই কালার দেখিয়ে দিব যার যেটা ভালো লাগবে এখান কি স্ক্রিনশট নিয়ে নেবেন প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা এগুলোকে সবগুলো হচ্ছে টু পিসের মধ্যে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে টু পিসের মধ্যে এরপর দেখাবো ওয়ান পিসের মধ্যে একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর সবগুলো কিন্তু খুবই সুন্দর আর কাপড়টা কিন্তু খুবই সফট এটা হচ্ছে পরেরটা এটা হচ্ছে পরের কালারটা ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে এটার সাথে কিন্তু আপনার গলার টার্সেলও থাকতেছে প্লাস লেস করা থাকতেছে প্যানেলে কিন্তু লেস করা থাকবে অনেক কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে তো এটা গেলো টু পিসের কালেকশনটা এখন যেটা দেখাবে এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন দেখাবো এগুলো হচ্ছে প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা দেখেন কতগুলা ডিজাইন থাকতেছে আমি সবগুলা ডিজাইন দেখাবো কালার বাই কালার দেখিয়ে দেবো ভিডিওর সাথেই থাকতাম

যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে পরের ডিজাইনটা এটা হচ্ছে লাক্স গোলাপির মধ্যে হবে বুকের পোষণটা থেকে অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ করা থাকবে আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে এটার মধ্যে চারটা কালার থাকবে চারটা কালারে দেখিয়ে একটা কালার একটা কালার একটা কালার একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনলি একশো টাকা একটা হচ্ছে পরের ডিজাইনটা সবগুলোরই কিন্তু হচ্ছে আপনার কালার থাকবে এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু অ্যাম্ব্রডারি অ্যাম্ব্রডারি ওয়ার্ক করা থাকবে নিচে প্যানেলও কিন্তু কাজ থাকবে হাতার হচ্ছে চিক হাট হাতের মধ্যে গলাটা হবে কিন্তু বিশেপ গলার মধ্যে থাকবে একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে একটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে পেস্তা গিনের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের আরেকটা ডিজাইন দেখাবো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকতেছে সেম প্রাইজের মধ্যেই আর সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত আচ্ছা পরের ডিজাইনটা শুধু কালার বাই কালার দেখিয়ে একটা কালার একটা কালার একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটারও কিন্তু পাঁচটা কালার থাকতেছে আচ্ছা পরের ডিজাইনটা কলাপাতা কালারের মধ্যে এটা কিন্তু বুকের বুকের যে পোর্শনটা এটা একটু চেঞ্জ হবে এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে সিকুয়েন্সের কাজ করা হবে নিচে কিন্তু প্যানেল থেকে তো একদম লেভেল থাকতেছে এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে এ একটা কালার থাকবে প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে মিষ্টির মধ্যে একটা হচ্ছে এই কালারটা একটা হচ্ছে ইয়োলোর মধ্যে এই একটা কালার একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে বুকের ডিজাইন শুধু বুকের পোশনটা একটু চেঞ্জ হবে এটা কাছে নায়রার মধ্যে থাকতেছে এটা ডিজাইনটা এই একটা কালার এই একটা কালার এই একটা কালার শুধু বুকের ডিজাইনটা চেঞ্জ থাকবে অনলি একশো টাকা আর টু পিসটা থাকবে দুশো টাকা না ভাইয়া দুশো টাকা টু পিসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা যে একশো নিরানব্বই টাকা দিচ্ছে বলে ভাবে না যে একদম লো কোয়ালিটি এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড় আর সবগুলো কাপড় কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে এখন যেটা থাকবে এটা কিন্তু শার্টের মধ্যে থাকবে টি শার্টের মধ্যে তো ওপেন শার্ট টি শার্টের মধ্যে থাকবে এখানে বাটনগুলো দেখতে পারছো ওপেনলি খোলা যাচ্ছে এটার সাথে যে ফিতেটা থাকছে ফিতেটা কিন্তু আপনারা চাইলে বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবেন হচ্ছে পরে কালারটা সামনে দিয়ে শর্ট হবে পিছনে লং হবে কিন্তু প্রাইস থাকতেছে এই শার্টগুলোও কিন্তু প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা এ একটা কালার এ একটা কালার হচ্ছে ব্লু কালারের মধ্যে ওয়াও নাইস একটা কালার এটা কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটা এ একটা কালার এ একটা কালার প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা কোথা থেকে নিবেন আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব ভাইয়ার অ্যাড্রেসটা হচ্ছে ফার্স্ট চয়েস এটা হচ্ছে নিউ সুপার মার্কেট মুদি মার্কেট আর